সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন।
বাবা তাড়াতাড়ি উঠো, সেহরির সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে।
উফ বাবা, একটু ঘুমাই তো। রোজা না রাখলে কি হয়, সারাদিন না খেয়ে থাকা অনেক কষ্টের।
কষ্ট তো আসলেই আছে, কিন্তু এই কষ্ট আমাদের ধৈর্য শেখায়, অন্যের কষ্ট বোঝার শিক্ষা দেয়।
আচ্ছা দেখি।
আচ্ছা দেখি না, তাড়াতাড়ি উঠো, সময় বেশি নাই।
ঘুম থাকি আর সময় নাই, খাইলে খাও, না খাইলে না খাও, আজান দিলাম ওখানে, সময় শেষ।
বন্ধু, এত গরম, আমার রোজা রাখতে খুব কষ্ট হচ্ছে।
আমিও ভাবছি বিকালে লুকিয়ে পানি খাবো, বাড়িতে কেউ টের পাবে না।
আমিও বুঝতে পারছি না রোজা এত কষ্ট কেন, সারাদিন না খেয়ে থাকা আসলেই কঠিন।
বাবা, তোমাদের একদিন না খেয়ে থাকতে এত কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো সর্বদা দুবেলা না খেয়ে কাটাতে হয়।
কেন চাচা?
বাবারে, সংসারের খাবার তো আগে আমার সন্তানদেরকে দিতে হয়। আমি যদি না খেয়ে থাকি তবে তারাই দুবেলা কিছু খেতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা ভাইয়া, রোজা কি শুধু না খেয়ে থাকার জন্য রাখি?
না তারেক, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। রোজা আমাদের ধৈর্য শেখায়, সংযম শেখায়, আর সবচাইতে বড় শিক্ষা দেয় যারা প্রতিদিন না খেয়ে থাকে তাদের কষ্ট অনুভব করায়।
তাহলে রোজা শুধু নিজের জন্য নয়, এটা অন্যদের কষ্ট অনুভব করার জন্য।
কি ব্যাপার তারেক, আজ তুমি এত চুপচাপ কেন?
না বাবা, আমি চুপচাপ নয়, আমি কিছু ভাবছি। আচ্ছা বাবা, আমি আজকে ফাহাদ চাচাকে আমাদের বাসায় ইফতার দিতে পারি?
হুম, তোমার ফাহাদ চাচা কি ইফতারি দাওয়াত দেবে? আচ্ছা ঠিক আছে, তোমার ফাহাদ চাচার বাসায় গিয়ে দাওয়াত দিয়ে এসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আজকে আমার বাড়িতে আপনার ইফতারের দাওয়াত।
বাবা, তুমি জানো না, আজ আমার ঘরে কিছুই ছিল না, মহান আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছে।
চাচা, আপনি এখন আমার সাথে চলেন।
ঠিক আছে বাবা, চলো।
আল্লাহ, এই ছিল রোজার আসল শিক্ষা। আমি বুঝতে পেরেছি রোজার প্রকৃত শিক্ষা শুধু না খেয়ে থাকা নয়, বরং অন্যদের দুঃখ বোঝা এবং তাদেরকে সাহায্য করা।
রমজান শুধুমাত্র ক্ষুধা ও তৃষ্ণা থেকে বিরত থাকার মাস নয়, এটি মানবতার প্রতি ভালোবাসা, অন্যের কষ্ট অনুভব করার এবং হৃদয়ে পরিচ্ছন্নতার শিক্ষা দেয়। রমজান আমাদের ধৈর্য ও সংযম শেখায়, দরিদ্রদের কষ্ট বোঝার শিক্ষা দেয়। প্রকৃত রোজা শুধু নিজের কষ্ট নয়, বরং অন্যের কষ্ট লাঘব করাও একটি বড় ইবাদত। প্রকৃত রোজা হলো নিজেকে পরিশুদ্ধ করা এবং অন্যদের সাহায্য করা।